আজকের সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। চীনের সঙ্গে সম্পর্কে নতুন অধ্যায় খুলতে চায় ডক্টর ইউনূস। পালানোর সময় স্বামী সহ বিমানবন্দরে আটক আওয়ামী লীগ নেত্রী শিরিন। ভারতের সঙ্গে সম্পর্কে বরফ গলতে শুরু করেছে এএনআই কে মির্জা ফখরুল। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলোচনার শুরুতেই আপনাদেরকে আমি একটা ছবি দেখিয়ে নিচ্ছি। আপনারা এই ছবিটি দেখুন। এই ছবিটি গতকালকের ছবি, এবং এই ছবিটা সামাজিক মাধ্যমে অত্যন্ত ভাইরাল বলতে যা বোঝায় তা হয়েছে। বিশেষ করে সাংবাদিকদের মধ্যে এবং রাজনীতিবিদদের মধ্যে এই ছবিটা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। ছবিটা কি আপনি নিশ্চয়ই একবার দেখেছেন, আমি আবার ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি এবং ব্যাখ্যা করছি। দেখুন, একটা গোল টেবিল, টেবিলের চারপাশে 9 জন লোক বসে আছেন। 9 জনের মধ্যে অনেককে আপনারা চেনেন না, আমিও বেশ কয়েকজনকে চিনি না, কিন্তু যাদেরকে চিনি এবং চিনি বলেই কিন্তু এই আলোচনাটা আমি করছি। যাকে চিনি সবচেয়ে বেশি করে যায় এই সময় যে খুব আলোচিত একজন চরিত্র, তিনি হচ্ছেন জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির ডক্টর শফিকুর রহমান। জামায়াতের আমিরের দুপাশে কারা বসে আছেন? ওনার ডান দিকে আছেন আবুল কালাম আজাদ। এই আবুল কালাম আজাদ শেখ হাসিনার সরকার যখন ক্ষমতায় ছিল তখন শেখ হাসিনার প্রেস সেক্রেটারি ছিলেন একাধিকবার। অন্য পাশে ছিলেন শেখ হাসিনার সাবেক তথ্য উপদেষ্টা এবং বিএফইউজের সাবেক সভাপতি ইকবাল সুবহান চৌধুরী। এই বিএফইউজে কিন্তু আবার আরেক জিনিস কেন, আমাদের এখানে বিএফইউজে বললে দুটো সংগঠনকে বোঝায়। একদল হাসিনা মানে শেখ হাসিনা অথবা আওয়ামী লীগপন্থী, আরেক দল বিএনপি জামাতপন্থী। উনি ছিলেন আওয়ামী লীগপন্থী বিএফইউজে মানে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি। তার পাশে আছেন মঞ্জুরুল আহসান বুলবুল, উনিও একজন সাংবাদিক, উনিও একসময় বিএফইউজের সভাপতি ছিলেন। ওনাকে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে প্রায়ই বেশ গুরুত্বপূর্ণ কথা বলতে দেখা যায়। এদের সবাইকেই দেখা যায়, আবুল কালাম আজাদ ছাড়া। আবুল কালাম আজাদকে খুব বেশি একটা কথা বলতে দেখিনি। উনি সর্বশেষ আবুল কালাম আজাদ বাংলাদেশ সংবাদ সংস্থারও এমডি ছিলেন। যাই হোক, তারপরে আছেন ওমর ফারুক। ওমর ফারুক হল বর্তমানে এই বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি।
এরা সবাই কট্টর আওয়ামীপন্থী সাংবাদিক হিসাবে পরিচিত। কেবল আওয়ামীপন্থী সাংবাদিক না, আওয়ামী লীগ সরকারের কাছ থেকে গত 16 বছর টানা ক্ষমতায় থাকাকালীন ওনারা নানা ধরনের সুযোগ সুবিধা আওয়ামী লীগ সরকারের কাছ থেকে পেয়েছেন এবং নিয়েছেন। এর আগে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল আরও একবার, তখনও এই গোষ্ঠীটাকেই বেশ সক্রিয় দেখা গেছে এবং আওয়ামী লীগ সরকারের কাছ থেকে নানা রকম সুযোগ সুবিধা নিতে দেখা গেছে। তো আপনারা হয়তো বলবেন হতেই পারে, রাজনীতি থেকে সহাবস্থান বলতে কিছু নেই, থাকতেই পারে, এবং সহাবস্থানের কারণে তারা একসঙ্গে বসতে পারে না, পারে। এটা পারে না এটা আমি দাবি করছি না, এটা পারলে ভালো হতো। ওনারা যখন গেজে 16 বছর ক্ষমতায় ছিলেন, তখন যদি এরকম একটা দৃশ্য আমরা দেখতাম, আমরা খুশি হতাম যে না, রাজনীতিতে সহাবস্থান দেখা যাচ্ছে। কিন্তু গত 16 বছর আমরা দেখেছি আওয়ামী লীগের রাজনীতি মূলত ছিল এই জামাতের বিরোধিতার মাধ্যমে আওয়ামী লীগের রাজনীতির মূল শক্তিটা নিহত ছিল। সারাক্ষণ তারা চেতনা চেতনা বলে চিৎকার করতেন, জপ করতেন তসবি গোনার মতো করে, চেতনা চেতনা চেতনা, আর কি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ, এটাকে একটা ব্যবসা বানিয়ে ফেলেছিলেন। এবং সেই ব্যবসায় যারা সবচেয়ে বেশি মদত দিয়েছেন, এটা হলো একটা কোটারিভুক্ত কয়েকজন, হাতে গোনা কয়েকজন সাংবাদিক, এবং সেই সাংবাদিকদের সর্দার ছিলেন এই চারজন। এর বাইরেও দু একজন নতুন সর্দার গজিয়েছিল, কিন্তু এই চারজন ছিল মূল সর্দার। এই সর্দাররা এখন চেতনাকে পকেটে রেখে, অথবা কে জানে, আমার তো মনে হয় টয়লেট ঢুকিয়ে অলরেডি ফ্লাশ করে দিয়েছেন। ওনাদের চেতনাকে অলরেডি বাসা থেকে বের হওয়ার সময় টয়লেটে ঢুকিয়ে আমরা তারা ফ্লাশ করে দিয়েছেন। সেই চেতনা হারিয়ে চেতনাহীন অবস্থায় ওনারা এসে জামাতের আমিরের সঙ্গে মিটিং করছেন। ঘটনাটা কীভাবে ঘটেছে, মানে আমি এটা কোথায় পেলাম? আমি অনেক জায়গায় পেয়েছি, অনেকেই দিয়েছেন, অনেকে এই ছবিটা দিয়েছেন, কিন্তু আমি এই ছবিটা পেয়েছি পিনাকি ভট্টাচার্যের ফেসবুক ওয়ালে। উনি এই ছবিটা দিয়েছেন। আমি অন্যগুলোও দেখেছি, কিন্তু ওনারটা নিয়ে আমি আলোচনা করতে চাই, কারণ উনি একজন আমার বিবেচনায় আমাদের এই গত আন্দোলনে, গণ অভ্যুত্থানে পিনাকি ভট্টাচার্য ফ্রান্সের থেকেও মোটামুটি আমার কাছে তাকে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে আমি মনে করি, এবং উনি অনেক কথাই বলেছেন বিভিন্ন সময়, এবং উনি আমার ধারণা এ ভদ্রলোক শির দ্বারা সোজা রেখে কথা বলতে পারেন। যা হোক, উনি একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। ওনার কথায় সাধারণত কিন্তু রস থাকে, এবং এই রস করে বলেছেন, প্রথম লেখাটা এরকম, মুরব্বি মুরব্বি উহু হু হু হু, এই হলো ওনার কথা। তারপরে উনি বর্ণনা করেছেন যে ওনার চারপাশে কে কে আছেন না আছেন। খালি একটা ভুল আছে, উনি ওমর ফারুককে বর্তমান বিএফইউজের মহাসচিব বলেছেন, ওটা বর্তমানে সভাপতি হবে। যাই হোক, এটা স্বাভাবিক, উনি দূরে থাকেন আর উনি তো সাংবাদিক নন, এটা না জানাটা কোনো অপরাধ না। কিন্তু ওমর ফারুকের ভূমিকা নিয়ে কোনো বক্তব্য নেই।
ওনার মূল্যায়ন ঠিকই আছে। এখন প্রশ্ন হচ্ছে এই ঘটনাটা কেন? পিনাকি ভট্টাচার্যের এই স্ট্যাটাসের নিচে আমি বেশ কিছু কমেন্ট পেয়েছি, অনেক। এই আমি যখন এটা নিয়েছি তখন 22 ঘন্টা হয়েছে, 22 ঘন্টা পরে এটা আমি আপনাকে দেখাচ্ছি। এখন আমি সর্বশেষ যখন দেখাচ্ছি তখন পর্যন্ত আমি দেখলাম 19,000 রিয়াকশন পড়েছে, 4,700 কমেন্ট পড়েছে এবং এই ছবিটা, এই স্ট্যাটাসটা 1,500 বার শেয়ার হয়েছে, মানে একজন একজনকে শেয়ার করেছে। নানা ধরনের কমেন্ট আছে এবং কমেন্টগুলো পড়লেই বোঝা যায় এটা কাদের কমেন্ট। ইন্টারেস্টিং হলো ম্যাক্সিমাম কমেন্ট পড়েছে যেগুলো, সেগুলো হলো জামাত নেতার পক্ষে, এবং তারা বলার চেষ্টা করেছেন যে এটা নিয়ে রাজনীতি করার কোনো দরকার নাই। এটা ওনারা বলেছেন যে আজকে রুহুল আমিন গাজীর, মানে সাংবাদিক ছিলেন রুহুল আমিন গাজী, বিএফইউজের আরেক পক্ষ, মানে বিএনপি জামাত যে পক্ষটা, সেই পক্ষের নেতা ছিলেন উনি। সেই রুহুল আমিন গাজী হঠাৎ মানে হাসপাতালে মারা গেছেন। মারা যাওয়ার পর ওনার জানাজা ছিল, সেই জানাজায় এই জামায়াতের আমির গিয়েছিলেন, যে তারপর ওখানে ওদের সঙ্গে কথাবার্তা হয়েছে, ভেতরে বসে কথা বলছিলেন, কিছু খাওয়া দাওয়া করছিলেন।
চীনের সঙ্গে সম্পর্কে নতুন অধ্যায় খুলতে চায় ডক্টর ইউনূস। বাংলাদেশের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে চীনের অব্যাহত সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে চীন। একই সঙ্গে বাংলাদেশে সোলার প্যানেল বিনিয়োগ এবং ঢাকার সঙ্গে বাণিজ্য অর্থনৈতিক সম্পর্ক আরো গভীর করতে আগ্রহী দেশটি। অন্যদিকে চীনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক এবং দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের উপর জোর দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে নতুন একটি অধ্যায় খুলতে চাই। বুধবার স্থানীয় সময় বিকেলে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের ফাঁকে নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর অধ্যাপক ইউনূসের সঙ্গে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এর বৈঠকে এসব বিষয় উঠে আসে। চীনের পররাষ্ট্রমন্ত্রী অধ্যাপক ইউনূসকে চীনা জনগণের পুরনো বন্ধু হিসেবে বর্ণনা করেছেন এবং তিনি অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব গ্রহণের জন্য প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেছেন, আমাদের আপনার উপর পূর্ণ আস্থা রয়েছে, আপনি জনগণের প্রত্যাশা পূরণ করবেন। ওয়াং ইং বলেন, বাংলাদেশের প্ল্যান্ট স্থাপনের জন্য চীনা সোলার প্যানেল নির্মাতাদের ডক্টর ইউনূসের আহ্বানকে চীন গুরুত্ব দেবে। গত বর্ষে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলে প্রধান উপদেষ্টা আহ্বান জানান। চীনের পররাষ্ট্রমন্ত্রী বলেন, বেইজিং দুই দেশের কোম্পানির মধ্যে বৃহত্তর সহযোগিতা ও অংশীদারিত্বকে উৎসাহিত করবে। স্বল্পোন্নত দেশগুলোর সব পণ্যের শূন্য শুল্ক প্রবেশাধিকার দেশের চীনের সিদ্ধান্তে বাংলাদেশও উপকৃত হবে। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, পালানোর সময় স্বামী সহ বিমানবন্দরে আটক আওয়ামী লীগ নেত্রী শিরিন। ঢাকার নবাবগঞ্জ উপজেলার আগলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ঢাকা জেলা মহিলা আওয়ামী লীগের সহ সভাপতি শিরিন চৌধুরীকে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। গতকাল বুধবার দুপুরে বিদেশ যাওয়ার উদ্দেশ্যে স্বামী সহ বিমানবন্দরে যান শিরিন চৌধুরী। নবাবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মরত মমিনুল ইসলাম আটককে সত্যতা নিশ্চিত করে জানান, বুধবার দুপুর 12টার দিকে অস্ট্রেলিয়া যাওয়ার উদ্দেশ্যে ঢাকা বিমানবন্দরে যান আগলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেরিন চৌধুরী ও তার স্বামী মাহফুজুল রহমান ওরফে মাসুদুল রহমান। ইমিগ্রেশন পুলিশের জিজ্ঞাসাবাদে ইউপি চেয়ারম্যান পরিচয় দেন তিনি। পুলিশ নবাবগঞ্জ থানাকে অবগত করলে জানতে পারেন ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে দুটি মামলা রয়েছে। পরে তাদের আটক করা হয়। ওসি মনিনুল ইসলাম আরও জানান, বুধবার সন্ধ্যার পর ইমিগ্রেশন পুলিশ আটকদের নবাবগঞ্জ থানা পুলিশের কাছে সোপর্দ করেছে। রাতেই তাদের নবাবগঞ্জ থানায় আনা হয়েছে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে এএনআই কে মির্জা ফখরুল। ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বৈঠকের পর দেশটির বার্তা সংস্থা এএনআই কে দেওয়া সাক্ষাৎকারে মন্তব্য করেন তিনি। ওই প্রতিবেদনে বলা হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতাচ্যুত এবং অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে বলে বিশেষ করে বাংলাদেশের অন্যতম বৃহত্তর রাজনৈতিক দল বাংলাদেশের জাতীয়তাবাদী দল। এতে আরো বলা হয়েছে, সম্প্রতি ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা সম্পর্ক জোরদার করার বিষয়ে আলোচনা করতে বিএনপির কার্যালয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেন। মির্জা ফখরুল বলেন, প্রণয় ভার্মার সঙ্গে হওয়া বৈঠক উভয় দেশকে অনেক ইতিবাচক দিক দিয়ে গেছে। বাংলাদেশে গত নির্বাচনের পর থেকে আমাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন ছিল, বরফ গলতে শুরু করেছে। তিনি আরো বলেন, ভারত ও বাংলাদেশের মধ্যে সবসময় খুব ভালো সম্পর্ক রয়েছে এবং সম্পর্ক উন্নত হয়েছে। অবশ্যই এটিও ভারত ও বাংলাদেশের সম্পর্কে একটি টার্নিং পয়েন্ট। তার দল ভারতকে আশ্বস্ত করেছে যে ক্ষমতায় এলে তারা বাংলাদেশের ভূখণ্ড বিচ্ছিন্নতাবাদী সংগঠনকে ব্যবহার করতে দেবে না। ভারতীয় হাই কমিশনের সঙ্গে বৈঠক নিয়ে মির্জা ফখরুল বলেন, আমরা দুই দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক নিয়ে আলোচনা করছি। একই সময় ভারতের প্রধান ইস্যু ছিল নিরাপত্তা সমস্যা। আমরা আশ্বস্ত করছি, আমরা ক্ষমতায় থাকলে আমরা নিশ্চিত করব এই ভূখণ্ডটি বিচ্ছিন্নতাবাদীদের ব্যবহার করবে না। বাংলাদেশ ও ভারতের সম্পর্ক সবসময় খুব ভালো ছিল। আমি মনে করি বরফ গলতে শুরু করেছে। আশা করি এই সম্পর্ক আরো ভালো হবে। এইবার তারা আমাদের অবস্থা বোঝার চেষ্টা করবে। বিশেষ করে ভারতকে এই দেশের মানুষের পালস বোঝার চেষ্টা করা উচিত। তাদের সব ডিম এক ঝুড়িতে রাখা উচিত নয়, তাদের উচিত জনগণের মধ্যে সম্পর্ক গড়ে তোলা।